এই যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের একটা কোম্পানি যেটার নাম নেক্সট, বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত। এবং প্রোডাক্টগুলো শুধু এতটুকু প্রোডাক্ট না, আমি তো হোম স্ক্রিনে এতটুকু দেখাইতে পারছি, তাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট আছে। এদের নিয়ে আপনি MLM বিজনেস করতে পারবেন। হ্যাঁ, আপনি রেফার কমিশন পাবেন, আপনি এ জায়গাতে টিম কমিশন পাবেন, আপনি এ জায়গাতে ম্যাচিং কমিশন পাবেন, আপনি সব কিছুই পাবেন। এই কোম্পানিতে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে এ জায়গাতে কোনো প্রকার জয়েনিং ফি লাগবে না। কোম্পানিতে জয়েন হতে হলে আপনার প্রোডাক্ট পারচেস করা লাগবে। জি, আপনি ঠিকই শুনছেন, প্রোডাক্ট পারচেস করা লাগবে। কি প্রোডাক্ট পারচেস করা লাগবে? এ জায়গাতে পনেরোশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা আছে। যেটা দিয়ে আপনি জয়েন হন না কেন, আপনার বাসায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া হবে। আপনি এই প্রজেক্টে আপনি বিভাগ, জেলা, থানা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত ডিলার এই জায়গা থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সকলকে, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। আজকে কিন্তু ভিডিওতে আমি একা না, আমার সাথে অনেকে আছে। অনেকে বলতে আমার মতো মানুষ না, সব প্রোডাক্ট দেখতে পারতেছেন। এগুলো কি আপনারা প্রশ্ন করবেন, হঠাৎ কেন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, হঠাৎ কেন এই অবস্থা, জাস্ট সব কিছু বুঝতে পারবেন। আমরা বিভিন্ন কোম্পানিতে কাজ করি না, MLM থাকে, ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম থাকে, ক্রিপ্টোকারেন্সিওয়ালা প্ল্যাটফর্ম থাকে। তো তারা যদি আমাদেরকে রিটার্ন দেওয়ার কথা বলে, পাঁচ বছর দশ বছর পর অন্তত অন্তত হলে স্ক্যাম করে চলে যায়। কিন্তু আপনারা কি জানেন এই MLM সর্বপ্রথম শুরু কোথা থেকে হয়েছিল? এই প্রোডাক্ট বেস কোম্পানি থেকে। বাহির রাষ্ট্রের বিভিন্ন প্রোডাক্ট বেস কোম্পানি প্রবাসীদের মাধ্যমে বাংলাদেশে বিভিন্ন MLM সিস্টেমগুলো আসে। সে কোম্পানিগুলো কিন্তু এখনও আছে। আপনারা যদি জানেন পঞ্চাশ বছর ষাট বছর আগেও কিন্তু এই ধরনের MLM কোম্পানি চালু হয়েছিল, সেগুলো প্রোডাক্ট নিয়ে, সেগুলো কিন্তু এখনও আছে। কিন্তু সেই প্রোডাক্টগুলো সাধারণত ধরেন আমাদের একটা পেস্ট আছে না, এই যে পেস্টটা, এই পেস্টটা আপনি বাংলা টাকায় ধরেন কথার কথা উদাহরণ দশ টাকায় কিনতে পারবেন, কিন্তু বাহির রাষ্ট্রের ওই যে প্রোডাক্টটা সেটা আপনার কিনতে হলে একশো টাকা। তাহলে কোথায় দশ টাকা, কোথায় একশো টাকা, আকাশ পাতাল ডিফারেন্স। অবশ্যই এ জায়গাতে লিডারদের কিছু দেওয়ার থাকে, অনেক বিষয় আছে। তেমনিভাবে এই যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের একটা কোম্পানি যেটার নাম নেক্সট, বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত, বাংলাদেশের সকল ধরনের ল্যাব সায়েন্স সব কিছু অনুমোদিত। এবং প্রোডাক্টগুলো শুধু এতটুকু প্রোডাক্ট না, আমি তো হোম স্ক্রিনে এতটুকু দেখাইতে পারছি, তাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট আছে। আপনি চাল থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত কি প্রোডাক্ট চান, সব প্রোডাক্ট তাদের কাছে আছে। এবং এদের নিয়ে আপনি MLM বিজনেস করতে পারবেন। হ্যাঁ, আপনি রেফার কমিশন পাবেন, আপনি এ জায়গাতে টিম কমিশন পাবেন, আপনি এ জায়গাতে ম্যাচিং কমিশন পাবেন, আপনি সব কিছুই পাবেন। এবং সবথেকে মজার বিষয় হলো, যেমন আমার বাসা বরিশালে, আপনার বাসা থাকতে পারে খুলনাতে অথবা ঢাকাতে অথবা চট্টগ্রামে। আপনি ওই চট্টগ্রামে বৈশা আপনি বরিশালের এক লোকের থেকেই ইনকাম পেতে পারবেন। শুধু তাই না, রেফার ইনকাম এবং প্রতিটা জায়গা থেকে ইনকাম। এবং সবথেকে আশ্চর্যজনক এবং মজার বিষয় হলো, এই প্রোডাক্টগুলো বাজারের যে সকল প্রোডাক্ট আছে তার থেকে কমে পাবেন এবং মানে অনেক ভালো। এখন বলবেন শরীফ ভাই আপনি প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন তাই বলতেছেন মানে অনেক ভালো। না ভাই, আমি এই আপনাদের সাথে ভিডিও করার আগেও যে এইটা ব্যবহার করে আসছি, সেটা হলো পেস্ট। আমাদের এই পুদিনা পাতা পাতার যে পেস্টটা আছে এটা ব্যবহার করে আসছি। আমি যেটা বুঝতে পারতেছি যে বাজারের থেকে বাজারের যে পেস্টগুলো আছে হয়তোবা ব্র্যান্ডের হতে পারে, কিন্তু এই কোম্পানিটি দুই হাজার তেইশ সাল থেকে তারা ফোকাস দিছে তাদের আধুনিকত্বতার দিকে, কিভাবে তারা ভালো প্রোডাক্টগুলো তৈরি করতে পারে। তাদের যে এই প্রোডাক্টগুলো আছে এগুলো ঢাকা, চট্টগ্রাম শহর ও বিভিন্ন শহর অঞ্চলে খুব ভালো পরিমাণে ছড়াই ছিটিয়ে গেছে। আপনি দেখতে পারবেন যে বিগ বিগ ধরনের দোকান আছে, যেই দোকানগুলো বিগ ধরনের এক একটা খুব ভালো পরিমাণে মনে করেন তারা প্রোডাক্ট নিয়ে তারা ও জায়গাতে বিজনেস করতেছে। আপনি এই প্রজেক্টে আপনি বিভাগ, জেলা, থানা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত ডিলার এই জায়গা থেকে নিতে পারবেন। এবং এই যে প্রজেক্ট যেটা দেখতে পারতেছেন এটা আপনার একটা আইডি হবে অনলাইনে, যেভাবে আপনি বিভিন্ন MLM সিস্টেমে কাজ করেন। সবথেকে মজার বিষয় হলো এই কোম্পানিতে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে এই জায়গাতে কোনো প্রকার জয়েনিং ফি লাগবে না। আপনি কোনো প্রকার জয়েনিং ফি ছাড়াই যাতে জয়েন হতে পারবেন। আপনি শুধুমাত্র কোম্পানিতে জয়েন হতে হলে আপনার প্রোডাক্ট পারচেস করা লাগবে। জি, আপনি ঠিকই শুনছেন, প্রোডাক্ট পারচেস করা লাগবে। কি প্রোডাক্ট পারচেস করা লাগবে? এ জায়গাতে পনেরোশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা আছে। যেটা দিয়ে আপনি জয়েন হন না কেন আপনার বাসায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া হবে। আপনি ঠিকই শুনছেন। এবং এই প্রজেক্ট থেকে আপনি মাসে ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন। কেউ এই প্রজেক্ট থেকে আপনার ডিলার নেওয়ার দরকার নেই। এখন বলবেন ডিলার নেওয়া কি বাধ্যতামূলক? না, আপনি টিম করেন, আপনি সে জায়গাতে ভালো ধরনেরই করতে পারবেন। এবং ওই যে ডিলার অধীন বিভাগ, জেলা, থানা যে অধীনস্থ যে ডিলারগুলো আছে ওদের থেকে আপনার মেম্বার যদি কোনো এই প্রোডাক্টগুলো ক্রয় করে সে জায়গা থেকে আপনি একটা কমিশন পেয়ে যাবেন। এটা একটা MLM সিস্টেম মাধ্যমে চলতেছে বাংলাদেশের, এটা মানে একদম বৈধকৃতভাবে এই প্ল্যাটফর্মটা চলতেছে। আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করি, ওটার মালিককে, ওটা কাদের মাধ্যমে চলতেছে, কিভাবে পরিচালিত হইতেছে, এগুলো কিন্তু আমরা কেউই জানি না। জাস্ট কিভাবে এ জায়গাতে অ্যাকাউন্ট করতে হবে, কিভাবে বিজনেসটা করতে হবে, এ টু জেড বিষয়টা নিয়ে আমি প্রতি দৈনিক নয়টা থেকে দশটা পর্যন্ত রাত্র মিটিং চালাই। সে জায়গাতে আপনি মিটিংয়ে জয়েন হতে পারেন। এখন এটা কিভাবে আপনি বিজনেস করবেন, কিভাবে কাজ করবেন, এবং আপনি বিজনেসটা যদি করতে চান তাহলে আপনাকে এমন একটা গ্রুপে জয়েন করতে হবে, সে জায়গাতে আপনি সকল ধরনের প্রশ্ন করতে পারবেন। আমি যদি ব্যস্ত থাকি, আমরা বিভিন্ন ভাই ব্রাদার আপনাদেরকে সহযোগিতা করবে এবং এ জায়গাতে স্বয়ং কোম্পানির মালিক পর্যন্ত উপস্থিত থাকে মিটিংয়ে, আপনি সে জায়গাতে তাদের সাথে কথা বলে বিজনেস শুরু করতে পারবেন। অনেক জায়গাতে আপনি আসছেন যে অনলাইনের মাধ্যমে বিভিন্ন কিছু ছিঁড়ে ফেরে ফেলাইবেন, কিন্তু আপনি হয়তোবা সফল হতে পারেন না। আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা দিয়ে ফ্রিল্যান্সিং কোর্স করছেন, হয়তোবা আপনি ইংরেজি না জানা অথবা বিভিন্ন দুর্বলতার কারণে আপনি সফল হতে পারেন না। আর এই জায়গা থেকে আপনার ব্যর্থ হওয়ার কিছু নেই। আপনি জয়েনিং হয়েছেন, সেটার আপনি প্রোডাক্ট পাইছেন, হ্যাঁ আপনি প্রোডাক্টগুলো ব্যবহার করতেছেন, এবং এই যে প্রোডাক্টগুলো আছে তাদের কাছে কি প্রোডাক্ট, এমন কোনো প্রোডাক্ট নাই যেগুলো নাই। আপনি পাবেন সকল ধরনের প্রোডাক্ট। আপনি আমার হাতে আছে একটা পুদিনা পাতার পেস্ট, তারপর আছে এই জায়গাতে হুইলের গুঁড়ি আছে, পেস্ট আছে, তারপরে আপনার জিরা আছে, তারপর আপনার বিভিন্ন ধরনের শ্যাম্পু আছে, সাবান আছে, নিম সাবান আছে, তারপরে আমাদের যেহেতু হলুদের সাবান আছে, সব কিছু আপনি এই জায়গা থেকে বাংলাদেশের যত ধরনের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট হতে পারে সব প্রোডাক্ট তাদের কাছে পেয়ে যাবেন এবং আপনি এটা নিয়ে বিজনেস পর্যন্ত করতে পারবেন। আপনি যেভাবে মনে চায় সেইভাবে বিজনেস করতে পারবেন। এবং আপনাকে জাস্ট এতটুকু বলতে চাই যে অন্য দশটা কোম্পানির থেকে এই কোম্পানির প্রোডাক্ট অত্যন্ত পরিমাণে মূল্য কম। কারণ কি, ওই ব্র্যান্ডের প্রোডাক্টে এমনিতেই মনে করেন বিভিন্ন প্রকার ভাবে তাদের দাম এবং বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু বাংলাদেশের কোম্পানি হিসাবে সব কিছু আমাদের বাংলাদেশে তৈরি হইতেছে, সেই হিসাবে অনেক কম দামে এবং অনেক ভালো মানের প্রোডাক্ট পেয়ে মানে আপনারা পাবেন। সেটা জাস্ট আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। এখন আমাদের এই প্ল্যান, আমাদের যে এমএলএম প্ল্যানটা কীভাবে কি, সেটা নিয়ে পরবর্তী সময়ে ভিডিও আসবে। জাস্ট আজকে আপনাদের কোম্পানির সাথে পরিচয় করিয়ে দিলাম, কোম্পানি কি করতেছে, কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য কী। কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশের বেকারত্ব দূর করা। জি, আপনি দেখবেন যারা অনলাইনে বিভিন্ন এমএলএম সিস্টেমে কাজ করে তারা কিন্তু বেকারত্বের হার এদের দিক থেকে বেশি। তারা একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যায় সফল হওয়ার আশায়, কিন্তু তারা সফল হতে পারে না। জাস্ট আপনি যদি এটা নিয়ে কাজ করেন, আপনি কখনোই এ জায়গা থেকে ব্যর্থতার আপনার কোনো প্রশ্নই আসে না, বরং সফলতা আপনি দেখতে পাবেন। আশা করি বুঝতে পারতেছেন। বিগত সময়ের জন্য অপেক্ষা করেন এবং যারা এটা নিয়ে কাজ করবেন অবশ্যই আমাকে পার্সোনালভাবে নক করবেন। আল্লাহ হাফেজ।